Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কে এটা, এটা হলো পূর্ণি। আর পূর্ণিকে দিয়ে আমি কি করাচ্ছি, সাজছি। কিসের সাজছি? পার্টি মেকআপ সাজছি। যেহেতু আজকে বিয়ে বাড়ি আছে, আর আমি কোনোদিনও যেইখানেই যাই না কেন নিজেই আমি মেকআপ করি। এবারে আমার ইচ্ছা করেছে যে পূর্ণিকে দিয়েই আমি সাজাবো। তা পূর্ণির হাতের কাজ খুবই সুন্দর বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তা দেখো প্রথমেও আমাকে মানে আমি তো নিজেরটা নিজে দেখতে পাচ্ছি না, আর ক্যামেরাটা সেট করেছি, দেখো নিজেরকে দেখা যাচ্ছে না ঠিকঠাক। ক্যামেরাকে ঠিকঠাক করে সেট করে দিতে বলেছিলাম পূর্ণিকে। তা পূর্ণি বলছে দাঁড়াও, যে এইভাবেই করো, মুখ হালকা হালকা যাতে দেখা যায়। তা পুরোটাই আমি বার করিনি, পুরোটা দেখাইনি, ঠিক আছে? তোমাকে দেখাবো পুরো ফাইনাল লুকের পরে। তাই দেখো প্রথমে ও কিনজার করে নিচ্ছে, হ্যাঁ, আর মানে মেকআপ করার আগে যা যা করে, আর এগুলো তো আমি জানি না। তাই দেখো আমি প্রথমে দেখে নিলাম, আর তারপরেও আমার পুরো আই মেকআপটা প্রথমে করে নিচ্ছে। প্রথমে কী করে, প্রথমে আই মেকআপ করে ও। আর এত সুন্দর ও মেকআপ করে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মেকআপের লুক আমার পুরো চেঞ্জ করে দিয়েছে। জানি না আমি কতটা সুন্দর, কিন্তু আমাকে মানে কি বলবো, নিজেকে নিজেকেই আমি চিনতে পারছিলাম না যে আমি এত সুন্দর। তারপরে ও প্রথমে আই মেকআপটা করছে, কারণ আই মেকআপটা করতে টাইম লাগে বন্ধুরা। তা চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে আমাকে কেমন লাগছে। নতুন বউ নতুন বউ লাগছে। তা সবাই মাঠে সবাই আমাকে দেখে এত বলেছে, মানে বিয়ে বাড়িতে যখন গেছিলাম সবাই আমাকে বলছে যে টুম্পা তোর সাজটা দারুণ হয়েছে, তোকে খুব সুন্দর লাগছে দেখতে। তা আমি বন্ধুরা অনেকটাই আগের থেকে মোটা হয়ে গেছি, মুটু মুটু লাগছে জানি না, কিন্তু আমার তোমাদের দাদাভাই বলে তুমি অনেকটাই, আর আমি আগে খুব রোগা ছিলাম, প্রচণ্ড রোগা, মানে যাকে বলে একদম ক্যাংড়া কাঠি। তা এখন দেখো আমার মানে এত মোটা, মানে এটাকে মোটা বলে না, সবাই বলে এটা খুব সুন্দর, তোরকে খুব সুন্দর লাগছে, সবাই বলছে তোমাকে খুব সুন্দর লাগছে, মানে সবাই বলছে তোমাকেই নতুন নতুন বউ লাগছে। হ্যাঁ হ্যাঁ, মণ্ডপে তুমি বসে পড়লেই তোমাকেই ভালো বউই মনে হবে পুরো। তা আমাকে কেমন লাগছে কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু, অবশ্যই, ঠিক আছে। আর এই যে পূর্ণি দিদি, পূর্ণি দিদি এই যে এবার ও পূর্ণি দিদি আমার সাজটা সাজিয়ে দিয়ে ও চলে গেল। আর এই দেখো, এই যে আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে এটা রীতা বৌদি, ওই যে আমার বর কর্তামশাই মানে তোমাদের দাদার, এই যে এটা হলো বুবুদা, রীতা বৌদির বর, বুঝেছো? আর এদিকে সব বিয়ে বাড়িটা দেখো, খুব সুন্দর বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির আইটেমও খুব সুন্দর করেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। আর ওই দেখো বউ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমাদের একটু ভিডিওটা জুম করে দেখালাম বউ। আর সামনে তো কন্যা যাত্রীরা রয়েছে ফটো তোলার জন্য ব্যস্ত। আর এই যে মিঠু, হ্যাঁ আমার বান্ধবী বলতে পারো পাড়ার, হ্যাঁ ও আমাদের বান্ধবীর মতনই, মানে বান্ধবীর মতন কি বান্ধবী। আর এই দেখো আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেই বন্ধুরা, ঠিক আছে, কেমন লাগছে না লাগছে। আর এই যে দেখো ওরা খেতে বসেছে, আর আমরা খাবার টেবিলে এসে ওদের ভিডিও করছি। মিঠুরা খেতে বসেছে, মিঠু, মিঠুর মেয়ে, মিঠুর ছেলে, মিঠুর শাশুড়ি, ঠিক আছে। আর আমরাও এরপরে খেতে বসবো। এই টেবিলটা ধরে রেখেছে, এটা মিঠুর বর মানে দাদা বসেছে, বলেছি দাদা আমাদের জন্য এই সিটটার। এই যে তখন বাজে রাত্রির 11:15, আমরা খেতে বসবো, ঠিক আছে, কেননা অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো তো এর জন্য, ঠিক আছে। তারপরে সোজা খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো, কিছুক্ষণ থাকবো তারপরে। তাই এই যে আমরা খেতে বসেছি, খাবার ভিডিও তুলিনি বন্ধুরা, খাবারের আইটেম অনেক কিছু করেছিল, ঠিক আছে। এই যে আমরা খেতে বসে গেছি, আর ওই যে মিঠু, আর মিঠুর মেয়েকেও খুব সুন্দর লাগছিল। আর এদিকে দেখো যে রীতা বৌদি, রীতা বৌদির ছেলে ঋষি, এটা মানে বুবুদার ছেলে, হ্যাঁ। আর এদিকে সব পুরো মানে খাওয়ার মানে খুব সুন্দর আয়োজন করেছে, আপ্যায়নও খুব ভালো করেছে। আর এ হলো বন্ধুরা আমার মামা, মানে আমার মা একে ভাই ডেকেছিল, মাকে দিদি ডেকেছিল। এও খুব ভালো, হ্যাঁ, নাচা গানা করছে, আনন্দ করছে, মস্তি করছে, ঠিক আছে। আর আমিও বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে দাঁড়িয়ে রয়েছি। আইসক্রিম দিয়েছে, আমি আইসক্রিম খাবো না, কারণ আইসক্রিম খেলে আমার খুব কাশি হয়, অত রাতে আইসক্রিম খেলে কেমন লাগবে, তাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার বাড়ির দিকে রওনা দেবো বন্ধুরা, ঠিক আছে। কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আমাকে কেমন লাগছিল কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো রাত্রির এখন 12টা বাজে, চলে এসেছি বিয়ে বাড়ি খেয়ে দে, খাবার টেবিলে কোনো ভিডিও করিনি, ঠিক আছে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, টাটা।